কি রে বাপজান, তুই আর কয়দিন এভাবে একা একা থাকবি? বিয়ে শাদী কি আর করা লাগবে না?
কর্মব্যস্ততার মধ্যে হঠাৎ একদিন বাবা এই প্রশ্নটা করেই বসলেন। আবির হাসতে হাসতে বলল, আহ বাবা, কেবলমাত্র বিজনেসটা শুরু করলাম, আরও কিছুটা দিন যাক, তারপর না হয় এসব নিয়ে ভাবি। বাবা চোখ কুঁচকে বললেন,
আর সময় দিতে পারবো না। কালকে তুমি তোমার মায়ের সাথে আমার বন্ধুর মেয়েকে দেখতে যাবে। এত সুন্দর মেয়ে, আর কিছুতে দেরি করা ঠিক হবে না। বলা তো যায় না কখন আবার অন্য ছেলের সাথে বিয়ে ঠিক করে ফেলে। তাই বলছি কালকে গিয়ে দেখে আসো, আর বিজনেস ওটা আমি সামলে নেব।
আবির অপ্রস্তুত মাথা নিচু করে বলল, তুমি দেখি আগে থেকেই সবকিছু ঠিক করে রেখেছো, আমি আর কি বলবো। তখনই বাবা চটে গিয়ে বললেন,
আর কিছুই বলতে হবে না, এখনই গিয়ে রেডি হও।
আবির হাল ছেড়ে দিয়ে বলল, জি আচ্ছা বাবা। তারপর আবির নিরুপায় হয়ে ট্রেনে করে গ্রামের পথে রওনা দিল। ট্রেনের জানালা দিয়ে সবুজ গাছপালা আর নীল আকাশ দেখে আবিরের খুব হাসি পেল। একটা সময় প্রেম ভালোবাসা নিয়ে কতই না কৌতূহল ছিল, কিন্তু এখন বিজনেসের পিছনেই সব সময় চলে যায়, এসব নিয়ে ভাবার আর কোনো সময়ই নেই। তারপর সবার আগে আবির তার মার সঙ্গে দেখা করলো। আসসালামু আলাইকুম মা, এখন তোমার শরীর কেমন আছে?
ওয়ালাইকুম আসসালাম বাবা, ভালো। তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো, তবে অনেক দূর থেকে এসেছি তো খিদে লেগেছে।
আচ্ছা বাবা, তুমি গিয়ে বসো, আমি খাবার আনছি।
তারপর আবির খাওয়া দাওয়া শেষ করে শুয়ে পড়ল। হঠাৎ গরমের কারণে আবিরের রাতে ঘুম ভেঙে গেল। তাই একটু ঠান্ডা বাতাস খেতে আবির বাড়ির বাইরে গেল। তখন খেয়াল করে দেখল আশেপাশে একটা মানুষও নেই। বিষয়টা আবিরের একটু খটকা লাগলো, কারণ আবিরের গ্রামের মানুষ সবাই 5টা বাজে উঠে পড়ে, কিন্তু আজকে 6টা বাজে, তারপরেও আশেপাশে কেউই নেই। আবির আশপাশটা একটু ভালো করে দেখে নিল যদি কাউকে দেখতে পায়, কিন্তু না, আশপাশে শুধুই অন্ধকার। আবির অন্ধকার ভেদ করে কিছুটা সামনে এগিয়ে গেল। হঠাৎ আবির দেখতে পেল সামনে একটা মেয়ে মাথায় ঘোমটা দিয়ে দাঁড়িয়ে আছে। আবিরের মনে কৌতূহল জাগলো, মেয়েটা এত সকালে কি করছে তা জানার জন্য আবির মেয়েটার দিকে এগিয়ে গেল। আবির আস্তে করে মেয়েটাকে প্রশ্ন করল, কে আপনি? এত রাতে এখানে কি করছেন?
আমি তারা। আমি এই গ্রামের না, পাশের গ্রামে আমার বাড়ি। এইখানে আমার খালা থাকে, আর আমি আমার খালার সাথে দেখা করতে এসেছি।
কিন্তু এত সকালে?
সকাল কোথায়, এখন তো রাত 1:30 বাজে।
কি? কিন্তু আমি তো সময় দেখেছিলাম, মনে হয় ঘড়িটা নষ্ট ছিল। তাই তো বলি এখনো গ্রামের কেউ ওঠেনি কেন? আচ্ছা, তুমি এত রাতে একা একা যেতে পারবে তো, নাকি আমি এগিয়ে দিয়ে আসবো?
না না, আমি যেতে পারবো, তোমার এত কষ্ট করতে হবে না।
আচ্ছা তা না হয় ঠিক আছে, কিন্তু তোমার সঙ্গে এতক্ষণ থেকে কথা বললাম, কিন্তু এখন পর্যন্ত তো তোমার চেহারাই দেখলাম না। তোমার চেহারাটা কি একটু দেখানো যাবে?
তুমি কি সত্যি আমার চেহারা দেখতে চাও? আচ্ছা ঠিক আছে, এই যে দেখো।
বলতেই মেয়েটা তার ঘোমটা খুলে ফেললো। কিন্তু এ কি, এটা তো কোনো মেয়ে না, এটা একটা ডাইনি। আবির এই ভয়ঙ্কর দৃশ্য দেখে পিছনে ঘুরে যেই না দৌড় দিতে যাবে, ঠিক সেই সময় তারা তার মায়া বলে আবিরকে বশ করে নিল। তখন তারা জোরে জোরে হাসতে লাগলো। এদিকে আবিরের কোনোই হুঁশ ছিল না, সে তার বাড়িতে গিয়ে ঘুমিয়ে পড়ল। পরের দিন আবিরের মা আবিরকে নিয়ে চলে গেল মেয়ে দেখতে। মেয়ে পরীর মতো সুন্দর, আবিরের মার অনেক পছন্দ হলো। কিন্তু আবির একটি অবিশ্বাস্য কাজ করে ফেলল। আবির সোজা গিয়ে মেয়েটার গলা চিপে ধরে শূন্যে তুলে ফেললো আর বলতে লাগলো, তারা তারা, আমি শুধু তোমাকেই ভালোবাসি, আমি আর কাউকে চাই না, আমি শুধুই তোমার। তখন মেয়ের বাবা মা অনেক ক্ষিপ্ত হয়ে গেল। কিন্তু আবিরের মা সবাইকে অনেক বুঝিয়ে আবিরকে বাড়িতে আনতে চাইল। কিন্তু আবির তারা তারা বলতে বলতে দৌড়াতে শুরু করলো। বাড়িতে এসেও আবির শুধু তারা তারা বলতে লাগলো। আবিরের মা বাবা বুঝতেই পারছে না যে আসলে এই তারাটা কে। অন্যদিকে তারা রাতে অন্য শিকার খোঁজার জন্য ঘুরতে থাকে। তখন তারা বাস স্ট্যান্ডে একটা ছেলেকে দেখতে পেল। তখন তারা মুচকি হেসে ছেলেটার দিকে এগিয়ে যেতে লাগলো। রনির মনে হতে লাগলো তার আশেপাশে কেউ আছে। তখন রনি দেখতে পেল তার দিকে একটা মেয়ে এগিয়ে আসছে। মেয়েটা সামনে আসতেই রনি জিজ্ঞেস করলো, কে তুমি আর এত রাতে এখানে কি করছো? তারপর তারা রনিকে একটা মিথ্যে কাহিনী বলে সুযোগ বুঝে রনিকেও তার বশে করে নিল। এদিকে একটা গাছের পিছনে দাঁড়িয়ে আয়শা সবটা দেখছিল। পরের দিন আয়শার অনেক জ্বর আসলো। আয়শা যতদিনে সুস্থ হলো ততদিনে তারা অনেক মানুষকেই নিজের বশে করে নিল। তখন আয়শা বলতে লাগলো।
এসব কি হয়ে গেল? আমার সবাইকে বাঁচাতে হবে।
তখন আবিরের মা আয়শাকে বলতে লাগলো।
আরে মা, কেন নিজের মৃত্যুকে ডেকে আনছো? না জানি আমাদের গ্রামের ছেলেদের এসব কি হয়ে গেল, তারা শুধু মেয়ে দেখলেই মারতে যাচ্ছে। এমনকি কিছুদিন আগে আমার ছেলের জন্য একটা মেয়ে দেখতে গিয়েছিলাম, তখন সে এই মেয়েটাকে প্রায় মেরেই ফেলছিল। ওরা তো ওদের মা বোনকেও মানছে না, সবার উপরেই আক্রমণ করছে। কে জানে কি হয়ে গেল আমাদের গ্রামের ছেলেদের।
আমি জানি এসব কেন হচ্ছে। এসব হচ্ছে ওই তারা নামের ডাইনির জন্য। আমি নিজে দেখেছি তারা নামের ওই ডাইনিটা রনিকে বশে করে নিল। আমি এসে সবাইকেই বলবো, কিন্তু তার আগেই অসুস্থ হয়ে পড়েছিলাম।
তাহলে চলো একটা তান্ত্রিকের কাছে যাই, সবাইকে এই ডাইনির হাত থেকে বাঁচাতে হবে তো।
তারপর দুজনে একটা তান্ত্রিকের কাছে গেল। তারপর তান্ত্রিককে সবকিছু খুলে বলল। তারপর তান্ত্রিক বলল, কি বলছো কি এসব? এটা তো খুবই ভয়ঙ্কর একটা বিষয়। এই ডাইনিকে মারা এত সহজ নয়। আজ রাতে যখন ওই ডাইনি শিকার করতে বের হবে তখন এই পবিত্র পানি ওই ডাইনির গায়ে ছিটিয়ে দিতে হবে। তখন আয়শা বলল,
কি বলছেন তান্ত্রিক মশাই, এটা তো খুবই কঠিন কাজ। এই ডাইনি তো শুধু ছেলেদের কাছেই যায়, আমি কি করে খুঁজবো এই ডাইনিকে?
তখন তান্ত্রিক বলল, আগেই তো বলেছিলাম এটা খুবই কঠিন একটা কাজ। এই ডাইনিকে মারার এই একটা মাত্র উপায়ই আছে। তখন আয়শা বলল,
আচ্ছা, আমি এই গ্রামকে বাঁচানোর জন্য সবকিছুই করতে রাজি, যেভাবেই হোক এই কাজটা আমাকে করতেই হবে।
পরের রাতে আয়শা শার্ট প্যান্ট পরে একা একে বের হয়ে গেল। তারা আয়শাকে ছেলে মনে করে আয়শার কাছে আসলো। আয়শা তারার মুখোমুখি হয়ে দাঁড়ালো। হাতে পবিত্র পানি নিয়ে তাদের মুখোমুখি হওয়া যেন এক বিশাল দৃষ্টান্ত ছিল, যেখানে ভালো মন্দর লড়াই শুরু হলো। তখন তারা এসে আয়শার সঙ্গে কথা বলতে লাগলো। আয়শা সুযোগ বুঝে তারার গায়ে পবিত্র পানি ছিটিয়ে দিল। এভাবেই তারা নামক ডাইনির হাত থেকে মুক্তি পেল গ্রামবাসী।